গাছের জালি ডোগাগুলো হঠাৎ করে নেতিয়ে যাওয়া, সকালে ঠিকঠাক আছে, যেই একটু রোদ বের হয়েছে বিকেলে দেখলেন যে আপনার গাছের সমস্ত জালি ডোগাগুলো নেতিয়ে যাচ্ছে। আসলে কেন এরকম হচ্ছে? যদি মাটিতে আর্দ্রতা ভাব না থাকে, রস না থাকে, সেক্ষেত্রে এরকম জালি ডোগাগুলো নেতিয়ে যেতে পারে। দ্বিতীয় কারণ আছে, সেটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার, অথবা গাছের গোড়ার যদি মাটিতে পানি জমাট বেঁধে থাকে অথবা স্যাঁতসেঁতে বানিয়ে ফেলেন, সেক্ষেত্রে শিকড়ে ভালো কাজ করে না, আর যার কারণে এই জালি ডোগাগুলো নেতিয়ে যেতে পারে। এবার আসেন পুষ্টির অভাবজনিত কারণ, যেমন নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায়, সেক্ষেত্রে অনেক সময় এরকম নেতিয়ে যেতে পারে। তাই প্রতি পনেরো দিন অন্তর অন্তর ম্যাগনেসিয়াম সালফেট ম্যাগনেসিয়াম সালফেট চার চামচের হাফ চামচ এক লিটার পানিতে মিশিয়ে সকালবেলা অথবা বিকেলবেলা একটু স্প্রে করবেন, এই সমস্যা থাকবে না। আর মাটিতে অবশ্যই একটু পুষ্টি সরবরাহ করবেন, যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এক কথায় এনপিকে, এই সারটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এক কথায় টিএসপি, পটাশ, জিপসাম, টপ পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে, আর পানিটা অন্তত স্বাভাবিক কায়দায় দিবেন, তাহলে দেখবেন যে আপনার এই ধরনের সমস্যা আর আসবে না।